মহিলা কাস্টমার বেশি আমার। এই ব্যবসা নিয়ে মামা আমরা জায়গা কিনছি সাভার নবীনগর।
এখানে।
কাস্টমার ছেলে মেয়ে স্কুলে পোলাপান, আবার সাংবাদিক দুই একটা আসে। আমার এখানে আইলে কেউ ঠকে না মামা।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম মামা, ভালো আছি অনেক।
আপনার এখানে কি কি পাওয়া যাবে?
এখানে আছে শুধু ভেলপুরি আর পানিপুরি আর লোকা এই ফুসকা।
ফুসকা। কতদিন থেকে এখানে আপনার দোকান?
এই 5 বছর।
5 বছর থেকে এই জায়গাতেই দোকান।
হ্যাঁ,
ও, শুরুতে কি করতেন 5 বছর আগে?
আগে চটপটি দোকান ছিল, বিশাল বড় দোকান, এই ডবলকে।
কোথায় দোকান ছিল? তারপর ওটা থেকে এখানে আসার কাহিনী?
কাহিনী হলো, আমি আমার ওয়াইফ ছিল দুইটা, একটা ভাগিয়ে গেছে আর একটা আছে জায়গায়।
হুম হুম
ওটা টাকা পয়সা লয়ে বিদেশ চলে গেছিলো। তারপর দোকানপাট ছাইলে আমি একটু টেনশনে ছিলাম, 4 লাখ টাকা ওই জায়গায় মার খাইছি।
তা হুম
তারপরে বিয়ে শাদি করলাম 7 বছর পরে, পরে পরে এই জায়গায় চলে আসছি।
হুম
ডবলকের পরিস্থিতি ভালো না, সব গুন্ডা পান্ডা বেশি, বাকি পুটি খাইয়া ভাগিয়ে যেত, টাকা দিত না।
হুম
পরে এই জায়গায় আয়া আল্লাহ ভালো আছে।
ওখানে কতদিন থেকে ব্যবসা করতেন?
ওখানে করছিলাম 13 বছর।
কোনটা কত করে বিক্রি করেন আপনার এখানে?
এখানে আছে মামা এই যে ভেলপুরি 8টা দিয়ে 20 টাকা বর্তমান, আর পানিপুরি দিয়ে 6 পিস 20 টাকা, 20 টাকা।
হ্যাঁ, 6 পিস কত? 20 টাকা। ও, এগুলো কি আপনি কিনে নিয়ে আসেন না বাসায় বানান?
না, এটা ভেলপুরি বাসায় বানাই, আর ফুচকাটা কিনে আনি, কিনে আনে এটা আবার তেলে ভাজা লাগে মামা।
ওকে,
এটার নাম হলো পানিপুরি।
এটা আবার পানিপুরি না ইন্ডিয়ান পানিপুরি যেটা যাচ্ছি এবার আপনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইন্ডিয়ান পানিপুরি। আর এটা হচ্ছে ভেলপুরি,
এটা হলো ভেলপুরি, এইটা বানান বাসায়।
এটা বাসায় বানাই।
আপনার এই লোকেশনটা কোথায়?
এটা হচ্ছে মিরপুর 12 নাম্বার, 2 ব্লক, 27 নাম্বার রোড,
27 নম্বর রোডের মাথায়। হ্যাঁ, আপনার নাম?
মাথা। হ্যাঁ, আনু।
আনু মামার ভেলপুরি। মামা, আপনার এখানে মূলত কাস্টমার কারা, মেইন কাস্টমার কারা এখানে?
কাস্টমার ছেলে মেয়ে স্কুলে পোলাপান, আবার সাংবাদিক দুই একটা আসে। হ্যাঁ, আবার বড় বড় কাস্টমারগুলো আসে, বাড়িওয়ালারা আসে। হ্যাঁ, মহিলা কাস্টমার বেশি আমার, বেশি।
মহিলা কাস্টমার বেশি কেন?
হ্যাঁ হ্যাঁ, মহিলা কাস্টমার খায় ভালো লাগে, মানে টকটা আমার খুব ভালো লাগে মহিলার কাছে।
হুম
তারপরে যে গুড়া গাদা আছে, স্কুলে পোলাপান আছে, এরা সবসময় আমার থেকে খায়।
হুম
হ্যাঁ, এই যে স্কুলে পোলাপান দেন, ভিলে গিয়ে গেছে, দিতে পারতেছি না।
ও 10 টাকারও বিক্রি করে থাকেন,
হ্যাঁ হ্যাঁ, 10 টাকা সব সময়। আমার এখানে আইলে কেউ ঠকে না মামা।
কেউ ঠকে না?
না না, জিজ্ঞেস করেন, এরা সবাই আমার কাস্টমার।
যার যত ইচ্ছা নিতে পারবে না? 5 টাকা, 10 টাকা, 20 টাকা।
হ্যাঁ হ্যাঁ, না 5 টাকা নাই, 10 টাকা।
5 টাকা না, 10 টাকা থেকে শুরু।
না 10 টাকা। হ্যাঁ 10 টাকা। এই যে 5 পিস মামা,
5 পিস 10 টাকা।
5 পিস 10 টাকা
এত কম দামে দিচ্ছেন, আপনার পোষায় কিভাবে তাহলে?
মামা। এটা তো মনে করেন আমার সীমিত লাভ মামা, এই ব্যবসায় লাভ আছে মামা, লস নাই।
লাভ কেমন হয় তাতে?
লাভ আছে মনে করেন 1000 টাকা খরচ করলে মামা 2500 টাকা বেচলে আমার 1500 টাকা লাভ হয়, 1000 টাকা লাভ হয়, একদম খায়ালে।
হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনি এত কম দামে বিক্রি করে তারপরে এত লাভ করেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ, কেউ সত্যি কথা বলে না,
আর যারা একটু দাম বেশি দেয় বিক্রি করে তারা কেমন লাভ করে?
এটা তো মামা ডবল লাভ করে,
মাশাআল্লাহ।
কিন্তু আপনার কাছে সত্যি কথা বলবে না কোনো দিনও, কোনো ব্যবসায়ী বলবে না।
হ্যাঁ, এখানে শুরু করেন কয়টা আর শেষ করেন কয়টা দোকানটা?
শুরু করি সকাল 11টায় মামা, আর রাতে 10টায় বন্ধ করি।
আচ্ছা, সারাদিন যে আপনি এটা করেন, কিন্তু ওই ভেলপুরি বানার সময় পান তাহলে কখন বাসায়?
সকাল 6টায় উঠি মামা, 10টা বাজে কাম শেষ, আসি 11টায়। গরম গরম ভেলপুরি নিয়ে আসি।
কোনটা বেশি চলে, ভেলপুরি না পানিপুরি?
না, ভেলপুরি আমার বেশি চলে।
ভেলপুরি বেশি চলে।
হুম, বেশি।
ওকে, আমাদের জন্য একটা বানান দেখি। এ টমেটো কাটতেছেন?
হুম হুম
হুম,
একটা ভিডিও দেখছি কি
দেখি কি
পিজার দোকানে গেছিল, এই দোকানে গেছিল, সব এই বেটা বিক্রি যাবে
পেঁয়াজ না?
হুম মামা পেঁয়াজ, হ্যাঁ ইন্ডিয়ান পেঁয়াজ এটা।
পেঁয়াজ এত বড় বড়, ইন্ডিয়ান পেঁয়াজ এটা। হ্যাঁ,
হ্যাঁ ইন্ডিয়ান পেঁয়াজ। হুম হুম। আচ্ছা আচ্ছা।
প্রতিদিন কত কেজি করে বিক্রি করেন এই ভেলপুরি পানিপুরি?
ভেলপুরি মামা আমার ডেলি 6 কেজি লাগে, বেশি লাগে না।
6 কেজি।
6 কেজি পুরো ক্লিয়ার হয়ে যায়।
ওয়াও, 6 KG clear.
হ্যাঁ হ্যাঁ। এরপরে আবার যদি শর্ট পড়ে মামা, অনেক সময় শর্ট পড়ে, তখন 2 কেজি 1 কেজি কিনে আনি।
হুম, কিনে আনেন তখন?
হ্যাঁ হ্যাঁ, ওই কাস্টমার ধরে রাখার লেগে। হ্যাঁ,
ওই যেটা কিনে নিয়ে আসেন এটার সাথে এটা স্বাদ কি মিলে যায়?
না না, ওটা স্বাদ আলাদা, এটা স্বাদ আলাদা, বাসার স্বাদটাই আলাদা মামা।
হ্যাঁ, তখন আবার কাস্টমার হারায় যায় না যে?
না না, ওখানে আমি বলে দিই আরে যে মামা আমার ভেলপুরি শেষ, আমি কিনে আনলাম 2 কেজি আপনাদের জন্য, যাতে আপনাদের বাইরে না যেতে হয়।
হ্যাঁ, তখন আবার ঠিকঠাক হয় না।
হ্যাঁ, তখন আবার আরেই বুঝা যায়, কারণ না মামা এটাও মজা আছে।
হুম, ফুল প্লেট কত এটার দাম?
মামা ফুল প্লেট দিয়ে 20 টাকা।
20 টাকা। 20 টাকা 10 পিস থাকবেই।
হ্যাঁ, 10 পিস।
এটা ফুল প্লেট বানাচ্ছেন তাই না?
হ্যাঁ, আপনি ইচ্ছা করলে হাফ প্লেটও খাইতে পারবেন।
টমেটো তো এখন দাম বেশি, তারপরে টমেটো দিয়ে দেন।
ওটা মানুষ স্বাস্থ্যের জন্য ভালো থাকে মামা, মানুষ স্বাস্থ্যের জন্য ভালো থাকে।
হ্যাঁ, ও হ্যাঁ
পেঁয়াজ এই যে 120 টাকা কেজি পেঁয়াজ, আর টমেটো হচ্ছে এক পা 50 টাকা, 200 টাকা কেজি, তাও মানুষদের খাওয়াই মামা।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, জি।
তেঁতুলের টক মামা,
কি কি ব্যবহার করেন এটাতে?
এটা আছে তেঁতুল আছে, টক লবণ আছে, তারপরে বিট লবণ আছে, শুকনা মরিচের ফাঁকি আছে।
হুম, ওকে,
ফুল প্লেট
দেন ওদেরকে দেন। এটা কি টক?
টক, টক তেঁতুলের টক মামা, এটা কোনো আদা মিক্স করে হয় না, আদা মিক্স করলে ঘন হয়ে যায়।
টকটা তো পাতলা কেন?
এই যে মামা 20 টাকা।
হ্যাঁ, এখানে 20 টাকার। আমার তাহলে আপনার ভবিষ্যৎ প্ল্যান কি, এই পরিকল্পনা কি ব্যবসা নিয়ে?
এই ব্যবসা নিয়ে মামা আমরা জায়গা কিনছি সাভার নবীনগর, ইয়া ব্যাংকটাউন সাভার।
এই ব্যবসা করে জায়গা কিনছেন ওখানে?
হ্যাঁ 0.75 কাঠা।
মাশাল্লাহ।
হ্যাঁ আর 1 বছর কইরা মামা পরে ওই জায়গায় আল্লাহ দিলে সেটিং হয়ে যাবো।
হ্যাঁ, বাড়ি করবেন।
হ্যাঁ
রেগুলার কাস্টমার আসে না আপনার এখানে?
রেগুলার আছে, রেগুলার আছে।
হুম।
এই যেগুলো স্কুলে পড়াবেন রেগুলার খায়, জিজ্ঞাসা করেন রেগুলার, আল্লাহ 30 দিন।
ভাই কি আসলে রেগুলার খান আপনি? রেগুলার? ও, কোন সময় ভিড়টা বেশি হয় এখানে আপনার এখানে?
সকাল 12টায় মামা, সকাল 12টা। আর এখন হচ্ছে টিফিনের টাইম, স্কুলে টিফিনের টাইমে একটু ভিড় হয়।
ও, টিফিনের টাইমে বেশি ভিড় হয়।
হ্যাঁ
হ্যাঁ 10 টাকা দুটোই দেন।
হ্যাঁ দিই বাবা দিই।
আমার কেউ যদি মনে করেন যে বেশি করে অর্ডার দিতে চায় তাহলে কি করতে হবে?
বেশি করে অর্ডার দিলে মামা সমস্যা নাই, লগে লগে দেওয়া যায়, খালি 1 ঘন্টা সময় দিতে হবে।
1 ঘন্টা সময় দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ
আর এমনিতে কি আপনি এখানেই শুধু ব্যবসা করেন নাকি বিয়ে বাড়ি অন্য কোনো অনুষ্ঠানেতে যান?
বিয়া বাড়িতে অনুষ্ঠান মামা এখন পারি না, অনেক চাপ পড়ে আমার, বুঝছেন?
চাপ পড়ে আগে তো গেছিলেন মনে হয়, তাই না?
হ্যাঁ আগে অনেকবার না, অনেকবার গেছি, অনেকবার।
হ্যাঁ,
অনেক সময় বিয়া বাড়িতে মারামারি লেগে যায়, খাওয়ান দিতে পারি না, শর্ট পড়ে যায়।
ওকে।
এটা বাজেট করে মামা 400 লোক হয়ে যায়, 600 লোক, দিতে পারি না।
আপনার এখানে টক কি একটা না ঝাল টক আলাদা, মিষ্টি টক আলাদা?
না মিষ্টি চাইলে চিনিটা বানায় দিই মামা, নগদ।
ও আচ্ছা, এটা নগদ বানায় দেন একদম টাটকা,
হ্যাঁ একদম নগদ, টাটকা। একই 5টা। হ্যাঁ পাঁচটা 10, 5টাই দিই, 10 টাকা।
পার্সেলও সেম দাম।